হ্যালো, এই তুমি কই আছো?
এই যে আমি বাড়িতে বাইরে এখানে যাইতাছি।
আমরা ভালোবাসা হইতো না, তোমার আশা আমার বাদ দিন লাগবো, বুঝছো? আর যদি আমার আশা করো, হ্যাঁ?
না, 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 না। এটা করো না রে।
তাহলে তুমি আমার আশা করলে তুমি ওহনাই বাইরেও, আমি এই যে বাইর থেকে সব কিছু আমি লইয়া বাড়ি পড়ছি, তুমিও কিছু একটা লইয়া বাড়ি পড়ো।
আইতাছি, আইতাছি।
হ। আর নাইতে কিন্তু আমার আশা বাদ দিন লাগবো। আমি বর্তমানে এই যে আমরা তিনালিটা আছে না, হ্যাঁ, এই তিনালির মধ্যে কিন্তু আমি আছি। তুমি আয় পড়ো, এইদিকে আয় পড়ো। এই যে আমরা তিনালির মধ্যে কিন্তু এনে টমটম আছে, টমটম দা সিধা একটা চড়ে যাই আলুঘাট পার। হেন থেকে পরে আমরা সিধা বাবু পারি ধরবাম, বুঝছো? হ, হ, ফটাফট আয়ো। মনে হচ্ছে তুমি ফটাফট আয়ো, বাড়ি পারো। দে মালিক করার সময় তোমার, তুমি বুঝতাছো না? আমি কইতাছি যে ফোন মারতা।
বাড়িতে তো আন লাগবো, বুঝছো না? অন বাড়ি সারা কাম সাম করিয়া
কামের কথা ছাড়ো, কামের কথা ছাড়ো। এই আজকের দিনটা পার হই, কিন্তু তোমার বাপে কিন্তু তোমার অন্যান্য নিয়ে বিয়া দেবো। চলো, এই যে একটা তিনালির মধ্যে টমটম একটা দেওয়া যাইতেছে। এটা তো ডাইরেক্ট
তো চলো, তোমারটাই আছে না পয়সা? ফটাফট চলো।
আরে পয়সার কথা চিন্তা নাই, বুঝছো? আমি কি কইতাছি জানো? আলুগুড়া পাহাড় আছে না? আলুগুড়া পাহাড়, আলুগুড়া পাহাড়, এটা কিন্তু নৌকা চলে। মানছো কথা?
হ্যাঁ, হ্যাঁ।
এই নৌকাতে যাবো, চল।
এই পারে যাবে?
আয়, হ, হ, আয়, আয়। ফটাফট আয়, তুমি দেরি করো না। ভাই, আয়, আয়।
হ্যালো। কেলা, জুসনা? কার লগে যা? ডাইরেক্ট লগে? কই বাইছত? সর্বনাশটা করছে। ওই, এই তুই তারা পাছা করছি, তারা পাছা কর। তুই তারা পাছা কর, আমি থানাত ফোন করি। আর্মি আর পুলিশ লই আই। আইন, আইন, আইন। এই যে
এনে ইনফরমেশনটা সঠিক তো? এনে আছে
হ্যাঁ, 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 এই পাহাড়ে আইছে।
এনে কথা কইছে?
এই এনের কথা কইছে।
পাহাড় তো এদিকে তো, এদিকে তো দেখতাছি না কোনো দিকে।
হ্যাঁ।
উপরে নাই, নিচে ডাউনে তো দেখতাছি না।
আচ্ছা, একটু সামনে দিকে দেখি, চাই। আপনারা আইসুন, আপনারা একটু সহায় করে দিন।
রং ইনফরমেশন হইলে কাম হইতো না, বুঝছেন না?
হ্যাঁ?
আনের মেয়ের লগে মোবাইল আছে?
হ্যাঁ।
হ্যাঁ?
আছে।
আনে মোবাইলটা দিন নিয়ে হের।
আমার মোবাইল, হ্যাঁ।
নম্বরটা বার করুন, নম্বরটা বার করে দিন আমারে।
এই আমার মেয়ের
মেয়ের নম্বর, মোবাইল নম্বরটা, হ্যাঁ। বার করে দিন তাড়াতাড়ি, আমি দেখতাছি। এই ধরা পড়বো, লোকেশন মারলে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ, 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 এই যে।
এই নম্বরে? ঠিক আছে, ধরুন। হ্যাঁ।
দেখুন, স্যার।
সঠিক খবর তো না।
হ্যাঁ, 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 এই পাহাড়ে দেখাইতাছে, এই পাহাড়ে দেখাইতাছে।
এই পাহাড়ে দেখাইতাছে না?
এই রাস্তাটা চলো, এনে একটা রাস্তা আছে।
এটা তো কই রাস্তা না?
এনে একটা রাস্তা আছে রে, আল্লাহ করবেন, যা করুন না যে।
এদিকে, এদিকে, এদিকে আছে।
হ্যাঁ, হ্যাঁ, এখানেই আছে।
আচ্ছা,
এখানেই আছে। মোবাইলে যে এনে দেখাইতেছে, সিধা পা। এই যে ডাউন নামে আইতাছে না, এই জায়গায় দেখাইতেছে। সেই জায়গায় দেখাইতেছে।
দেখুন
ভালো মতন ধ্যান করুন।
রাহুল না, রাহুল না।
দিকে।
নাই। নাই।
এদিকে এদিকে দাও দাও। আরে তো না, এই যে, এই যে স্যার, এই, খাড়া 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 খাড়া
হ হ। এই এই এই, খাড়া খাড়া। এই এই এই, খাড়া খাড়া।
খাড়া খাড়া, লনি দা হাতে খাড়া
এই ধর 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 ধর।
খাড়া খাড়া
পানি।
হ্যাঁ
নাও না হি নাও। এই নাও তো, এটা টানো কিভাবে নাও, টানো
রে সর্বনাশ হইছে।
ধর
বাবু বাবু বাবু,
পলাইছে না হেরা, হ্যাঁ, পলাই বারে জায়গা পাইছ না।
ওই বাবু, আমরা সারুন, আমরা সারুন।
হ্যাঁ হ্যাঁ, দরকার আছে। র তোরা কি ভাবছো?
আচ্ছা
তোরা পলাই বাচ্চা দেবে পুলিশের হাতে?
আল্লাহ রে
আমরা একজন আরেকজন বালা ভাই,
হ্যাঁ, তোরা বাচ্চা দেবে?
বাচ্চা যাও না, আমরা একজন আরেকজন বালা ভাই।
হ্যাঁ,
আমি তারা ছাড়া জীবনে বাঁচতাম না, প্রাণে বাঁচতাম না।
হেডা হেডা আইনে চিন্তা করবো, তোরা বিয়া দেওয়া হইব, তোরা পলাই লিখে লিখিয়া।
পলাইছি যে,
হ্যাঁ,
ওই
পলাইছি যে তার বাপে তেরে বেড়ে কথা কইছে।
তার বাপে আবিত্তি করছে, তার ভাই কমপ্লেন করছে থানাত।
আমি এই দিন উনছি কইছে অন্যান্য বিয়া দেলবো, এই লেগে তারে লই আমি পলাইছি।
আল্লাহ রে
ধর্মের বাপ লাগে আমার ছাড়িয়ে দেন স্যার, ছাড়িয়ে দেন না দেন।
এই তার তালি মালি কাম হইতো না, এই তালা তাল দিত না, ধর্মের বাপ চাপে এটা কাম দিত না।
এই মাথা খাও তোরা।
থানাত চল, কাম করছো থানাত কি চল, থানাত চল, চল থানাত চল, থানাত চল,
স্যার এই ভালোবাসা কি করলাম গো।
যা থানা।
থানাত চল।